এগারো টাকায় দিয়ে দেবো, এগারো টাকায়।
এগারো টাকায় চলে আসছে। দাদা একটু দেখিয়ে দেন কিরকম স্ট্রেচেবল রয়েছে।
এই দেখুন এগারো টাকায় দেবো, এগারো টাকায় দিয়ে দেবো, এগারো টাকায়।
এগারো টাকায় চলে আসছে মাত্র।
এই দেখুন একশো আশি।
আরে দাদা নতুন কাস্টমারের জন্য কি কি ব্যবস্থা রয়েছে দাদা?
নতুন কাস্টমারের জন্য ব্যবস্থা, ক্যাশ অন ডেলিভারি, সিওডি, ধার বাকি টোটাল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন Priyanshu Sari centre. Courier charge free, একদম ফ্রি, একদম একদম all total courier charge free আছে
Courier charge free রয়েছে একদম পুরো all total। আপনারা কি কখনো শুনেছেন যে একশো সত্তর টাকায় জামদানি শাড়ি পাওয়া যায়? এই দাদা তাই দিচ্ছে। দাদা কি সত্যি একশো সত্তর টাকায়?
একদম সত্যি। প্রিয়াংশু শাড়ি সেন্টার দিচ্ছে, আপনারা যাচাই করে নেবেন। দেখুন একশো সত্তর টাকা, একশো একশো সত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, একদম সস্তা।
একশো সত্তর টাকা কি বলছো দাদা, এত সস্তায় রয়েছে। দাদার কাছে তো একদম প্রথমে শুনতে পেলাম আজকের ভিডিও অফার কি রয়েছে। তো আপনাদের সাথে যারা নতুন যুক্ত হতে চায় সেক্ষেত্রে আপনাদের শপের নাম এবং লোকেশনটা জেনে নেব।
আমাদের শপের নাম হয়েছে প্রিয়াংশু শাড়ি সেন্টার, তার অনার হলাম আমি প্রসেনজিৎ দত্ত, এবং আমাদের অ্যাড্রেসটা হয়েছে santipur Gobindapur, Gobindapur, Nadia santipur Gobindapur.
হুম হুম santipur Gobindapur. হুম
আর যারা এখানে আসতে চাইছে নতুন ভিউ ভিউ যারা এখানে এসে এখন পৌঁছায়নি প্রিয়াংশু শাড়ি সেন্টারে, যে ব্যবসা করবে, একটা ভালো প্রতিষ্ঠান দরকার যেখানে কম দামে মাল নিয়ে আমি দুটো পয়সা লাভ করবো, ফ্যামিলিটা চলবে, তার ব্যবসাটা বড় করাবো, দাঁড় করাতে হবে, তার জন্য একটা কথা হলো সবাইকে হেল্প করবো, করেছি করে যাবো, ব্যবসা দাঁড় করানোর দায়িত্ব প্রিয়াংশু শাড়ি সেন্টার থাকবে।
হুম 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 আচ্ছা। হুম
যেমন আমাকে কেউ না কেউ দাঁড় করি, তার জন্য আমি এখানে কিন্তু পৌঁছেছি, সেই কারণে আমার হয়ে যে আসবে আমি যাকে করবো সে যেন আমার মতন একটা জায়গা নিতে পারে, সেই কারণে বলছি একটা কথা বলো।
হুম হুম
আর যারা এখানে আসবেন তার জন্য অ্যাড্রেস, যারা কলকাতার দিক থেকে আসতে চাইছেন যারা শিয়ালদা স্টেশন আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশন এসে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাকে ফোন করবেন।
হুম তিন নম্বর প্ল্যাটফর্মে এসে
তিন নম্বর প্ল্যাটফর্ম আসতেই হবে, কারণ এক নম্বর থেকে আমাদেরকে আসতে পারবেন, ওটা অন্য লাইন চলে যাচ্ছে, ঠিক আছে, তিন নম্বর আসতে হবে। এবং যারা উত্তরবঙ্গ দিয়ে আসতে চাইছেন তা আমার তোমরা এক কাজ করবে, শিলিগুড়ি বাস ধরবেন, শিলিগুড়ি কলকাতা শিলিগুড়ি বাস ধরে কলকাতা শান্তিপুর বাইপাস এসে আমাকে ফোন করবেন।
কাঁথি লাইন থেকেও একই হচ্ছে না?
একই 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 শান্তিপুর বাসে ফোন করলে হয়ে যাবে।
একই শান্তিপুর বাইপাসে এসে ফোন করলেই হয়ে যাবে।
বাসে আসলে শান্ত ধর্মতলা একদম একদম শান্তিপুর বাইপাস এসে ফোন করবেন, শান্তিপুর চলে আসবে।
আচ্ছা, ধর্মতলা ধর্মতলা থেকে শান্তিপুরের একদম বাস ধরলেই, উত্তরবঙ্গের বাস ধরলেই তো একদম শান্তিপুর চলে আসবে।
আমাদের ফোন করবেন, শান্তিপুর বাইপাস এসে ফোন করবেন, আমরা অবশ্যই আমাদের কাস্টমার যা আমাদের যে কাস্টমার তাদের আমরা কিভাবে গাইড করবো অবশ্যই আমরা করে দেবো।
হ্যাঁ। হুম
তো একটা কথা বেশি লেট করবো না ভিডিওতে, যে আজকে ধামাকা খবর যে আপনার কথা বললেই কথা শেষ নেই, তো কথা বলা যাবে, আপনারা ভিডিও করবো, ভিডিও করে আপনাদের মাল দেখাবো, সেই মালটা দেখুন কম রেটে আপনাদের মাল দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা, বেস্ট মাল থাকছে,
তো বেস্ট একটাই কথা হয়েছে, আমাদের আজকে ধামাকা অফার হয়েছে মাত্র একশো সত্তর থেকে বাহাত্তর টাকার মধ্যে জামদানি চলে আসছে, জামদানি শাড়ি রেশম বাই রেশম, একদম ফ্রেশ কন্ডিশন, এবং আপনারা বেলকে বেল নিতে পারবেন, কোনো অর্ডার করতে পারবেন, যখন বলবেন তখন দিয়ে দেবো।
জামদানি শাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে থাকছে না দাদা? হ্যাঁ।
আর আমাদের একটা কথাই বলবো, আমাদের ক্যাশ অন ডেলিভারি সিওডি দুটোই আছে, এবং ধার হ্যাঁ দুটোই আছে, এবং ধার বাকির ব্যবস্থাটাও আছে।
আচ্ছা, দুটোই রয়েছে।
সেটা আপনি কিভাবে ধার বাকি পাবেন সেটা আমাদের কল করবেন, আমরা অবশ্যই আপনাদের বলে দেবো। আর এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবেন, আমাদের মিনিমাম পাঁচ হাজার টাকা না তিন হাজার টাকা মিনিমাম আমাদের মাল করতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রথম কালেকশন কি দেখছি আমরা?
প্রথম কালেকশন আমরা দেখাবো অনলি ফর জামদানি দেখাবো, যেটা আমি বলেছিলাম একশো সত্তর টাকা, যে একটা অফার একদম পতার অফার প্রথমেই দেখাবো, যে কোনো প্রবলেম না হয়, যে সব পুরো ভিডিওটার লাস্টেও কিন্তু অফার আছে, প্রথম বল না লাস্টে আর সব থেকে ধামাকা আবার লাস্ট আছে, আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, দেখবেন।
হুম, জামদানি শাড়ি। আচ্ছা, একদম অফারটা প্রথমেই দেখিয়ে দিচ্ছেন আপনি। আচ্ছা, লাস্ট অফার রয়েছে। আচ্ছা,
দেখুন অনলি ফর একশো সত্তর থেকে বাহাত্তর টাকার মধ্যে চলে আসবে।
হুম, একশো সত্তর থেকে বাহাত্তর মধ্যে।
একদম একদম একদম।
আচ্ছা
যে এই মালটা দেখিয়ে আমি বলছি, একটা প্রমাণ করে দিচ্ছি, অনেকে কিন্তু এই মালটা আপনারা দেখাচ্ছে, কিন্তু এই মালটা কিন্তু একশো সত্তর টাকায় কেউ বাহাত্তর টাকায় দিতে পারবে না।
আচ্ছা
এটা হচ্ছে আম কলকার দাম আলাদা, দাম কম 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 দামে মাল দিচ্ছে, কিন্তু প্রিয়াংশু শাড়ি সেন্টারে সেটা হবে না।
আচ্ছা আচ্ছা, দামি মাল দেখিয়ে কম দামের মাল দিচ্ছে পরে নাকি আসলে? আচ্ছা, জেনুইন থাকছে একদম।
একদম যেটা দেখাবো সেটাই দেবো, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা
এখানে আমাদের দেখো এইসব জামদানিগুলো পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশের মধ্যে, দুশো পঁয়তাল্লিশের মধ্যে চলে, দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে চলে আসবে।
আচ্ছা, দুশো চল্লিশ দুশো পঁয়তাল্লিশ।
কেন বলো তো, একটা কথা হলো যে দাম পাঁচ টাকার ডিফারেন্স প্রতি সপ্তাহে আমাদের চলে আসে।
আচ্ছা, হুম,
আজকে চল্লিশ টাকা আছে, কালকে পঁয়তাল্লিশ টাকা হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, কুলো ডিজাইন রয়েছে একদম,
একদম পুরো ডিজাইনের মধ্যে অল ওভার ডিজাইন, কোনো ডুপ্লিকেট থাকবে না, পুরো অল ওভার ডিজাইনের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো এখানে তো আমাদের জামদানি আছে, টোটাল জামদানি দেখিয়ে দিচ্ছি।
একদম জামদানি দেখতেই পাচ্ছি, টোটাল জামদানি।
এখানে করার জামদানি, টোটাল জামদানি। তো জামদানি তো মানুষ টোটালটাই নাম জেনে গেছে, তো তার জন্য কি বলছি, ইউনিট ইউনিট কালেকশন দেখাচ্ছি কটা আমি, ঠিক আছে।
আচ্ছা,
হ্যান্ডলুমের মধ্যে এটা সব জামদানির মধ্যে হ্যান্ডলুমের মধ্যে হ্যান্ডলুম চলে আসছে।
হ্যান্ডলুম, এটা সব জামদানি না? আচ্ছা, সব জামদানি হ্যান্ডলুম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা মোটিভ দেখতে পাচ্ছি।
দেখুন কত সুন্দর একটা পাখি ডিজাইনের মধ্যে, দেখুন ইউনিট কালেকশন, ঠিক আছে। একদম এরকম ধরনের মালগুলো আপনারা আমার কাছে চারশো তিরিশ থেকে সাড়ে চারশো টাকার মধ্যে চলে আসবে, সাড়ে চারশোর মধ্যে চলে আসবে।
চারশো তিরিশ থেকে সাড়ে চারশোর মধ্যে। হুম,
সব থেকে এখনকার হলো সব থেকে বেস্ট অফার। আর সামনে কি এসে বসন্তকাল চলে এসছে না, একদম বসন্তের জন্য একটা ইউনিট কালেকশন তৈরি করেছি, সেটা একদম একদম হোলি স্পেশাল।
একদম একদম। আচ্ছা, একদম। হুম, একদম হোলি স্পেশাল নাকি?
দেখো দেখো হ্যাপি হোলি লেখা আছে, পুরো দেখে নাও।
আচ্ছা, হোলি স্পেশাল রয়েছে একদম, হ্যাপি হোলি লেখা রয়েছে একদম একদম একদম।
অনলি ফর দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে।
দুশো কুড়ি টাকা হ্যাপি হোলি শাড়ি চলে আসছে।
যারা বেল, যারা কুড়ি পিস তিরিশ পিস নেবে তার জন্য আরো এক্সট্রা রেট কমে যাবে, একদম একদম।
আচ্ছা, এক্সট্রা রেট কমে যাচ্ছে। হুম, কাকিনাড়া সিল্ক চলে আসছে।
এই দেখুন কাকিনাড়া সিল্ক, যেটা বাংলাদেশের খুব ইউনিট কালেকশন, সবার কাছে নামই আছে কাকিনাড়া সিল্ক, কিন্তু কাকিনাড়া সিল্কটা অনেকে বুঝতে পারছেন না কিরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকিনাড়া সিল্ক একদম, কাকিনাড়া সিল্ক দেখতে পাচ্ছি আমরা।
তো আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একদম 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 দেখুন ইউনিট কালেকশন, একদম ইউনিট কালেকশন বাংলাদেশের একদম।
কতগুলো কালার ডিজাইন আসবে দাদা এটা?
এটা মিনিট এরকম চার পিসের বান্ডিল থাকবে, চারটে কালার চারটে ডিজাইন থাকবে, ঠিক আছে।
চার পিসের বান্ডিল। আচ্ছা
এর অনেক অনেক ডিজাইন অনেক কালার আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো সব হ্যান্ডলুম দেখতে পাচ্ছি না এদিকে?
হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে দেখুন, একদম একদম একদম।
একদম সামার সিজন রয়েছে যেহেতু সামনে, হ্যান্ডলুম তো খুব একদম ডিমান্ডিং রয়েছে।
তো একটা কথা বলবো, যদি ব্যবসা করতে চান, ব্যবসা যদি করতে চান একবারের জন্য বলবো যে প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনারা ভিজিট করুন।
হুম, একদম।
আমার মুখের কথা বলছি না, যে চ্যালেঞ্জের উপরে আমি আজকে বলবো, সত্যি কথা বলছি, আজকে সারাদিন যে কাস্টমার এসছে প্রত্যেকটা কাস্টমার ধোকা খাওয়া কাস্টমার এসছে।
হুম,
আমি বাংলা ভাষা বলছি কেন বলছে দাদা ওখানে গিয়েছি ধোকা খেয়েছি, এখানে গিয়েছি ধোকা খেয়েছি, হ্যাঁ এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, অমুক জায়গায় অমুক যেখানে যাচ্ছে সেখানে একদম।
নাম কোম্পানির নাম বলবো না, কিন্তু প্রমাণ করেছি।
হুম হুম,
তারা আমাকে বলে দাদা যদি বাঁচাতে পারো তুমিই পারবে, এবং সত্যি কথা বলছি বাঁচিয়ে দেখাবো যে তাদের।
আচ্ছা, একদম সকাল থেকে তো আমি এসে অনেকক্ষণই দাঁড়িয়ে রয়েছি, কারণ এসে দেখছি অনেক কাস্টমার ছিল।
আর একদম এখনো এখনো চান, এখনো আমার লেবার এখনো বাড়িতে যেতে পারেনি, দেখুন একদম এখনো আছে।
আচ্ছা, কাস্টমার তো এখনো রয়েছে।
দেখুন সানফ্লাওয়ার অনলি একদম একদম দুশো একশো নব্বই টাকার মধ্যে চলে আসবে, একশো নব্বই টাকার মধ্যে চলে অনলি একদম একদম।
সানফ্লাওয়ার, হুম, আচ্ছা, একশো নব্বই টাকার মধ্যে চলে আসবে।
দেখো একটা কাঁথা স্টিকের মধ্যে, খাদির মধ্যে কাঁথা স্টিক ডিজাইন, হ্যাঁ দেখুন ডিজাইনটা দেখুন, একদম ইউনিট কালেকশনের মধ্যে, কালেকশন হয়তো পুরনো হতে পারে কিন্তু এখনো ইউনিট অ্যাপ্লিকে কাজ করা আছে।
হুম, খাদির মধ্যে আসছে। আচ্ছা, ওয়াও, হুম, অ্যাপ্লিকের কাজ করা থাকছে না? হুম,
আপনাদের আর একটা সবকিছু তো দেখানো সম্ভব না, আরেকটা জিনিস দেখাচ্ছি, ভুলে যাচ্ছি।
আচ্ছা।
প্রত্যেকটা ভিডিওতে আমার ইচ্ছে ছিল দেখাবো, দেখানোর মানেটা কি, অনেকে জামদানি দিচ্ছে একশো ষাট টাকা সত্তর টাকা যা তিরিশ টাকা জামদানি দিচ্ছে, কিন্তু কি জামদানি দিচ্ছে সেটা আপনারা দেখে নিন।
হুম। জামদানি দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
দেখুন জামদানি, এই জামদানিটা আমি দেবো আপনাদের একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকায়।
এটা কিন্তু এটা কিন্তু জামদানি না, এটা জামদানি প্রিন্ট, জামদানি হ্যান্ডের মধ্যে একটা প্রিন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্ট রয়েছে না এটা? আচ্ছা আচ্ছা, প্রিন্ট রয়েছে।
আর অনেকে এইটা দেখিয়ে অন্য মাল দেখিয়ে এই মালটা দিচ্ছে, কিন্তু সেটা করবো না, কম মাল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দামি মাল দেখিয়ে একদম প্রিন্ট জামদানি দিচ্ছে,
দেখুন এরকম বান্ডিল পেয়ে যাচ্ছেন অনলি ফর দুশো টাকা করে, দুশো টাকা করে হ্যান্ড প্রিন্টের মধ্যে চলে আসছে, ঠিক আছে।
দুশো টাকা করে চলে আসছে। আচ্ছা, হ্যান্ড প্রিন্টের মধ্যে। আচ্ছা দাদা, ওইখানে একটা সিকোয়েন্সের মধ্যে দেখতে পাচ্ছি, যে সিকোয়েন্সের মধ্যে এটা কি রয়েছে দাদা? এই যে আচ্ছা,
ও একটা দেখাচ্ছি আপনাকে, একদম ইউনিট কালেকশনের মধ্যে চলে আসবে। এটাও আমাদের আমাদের যা আমাদের যা কালেকশন আছে কি বলবো, তুমি একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ, একদম সিকোয়েন্সের মধ্যে ভরাট।
এই যে ভিডিও চলছে এটা যতটা পারছি আমরা দেখাবো, ঠিক আছে।
হুম,
তারপরে নেক্সট এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, অনেক অনেক priyanshu saree centre ভালো ভালো অফারে সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
একদম একদম একদমই।
তো একটা কথা হলো আমাদের কাল অবশ্যই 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 চ্যানেলের নাম নিয়ে একদম আসবে, একদম হেল্প করে দেবো যতটা পারি কালেকশন আমি আপনাদের কম রেট করে দেবো, যে আপনারা দুটো ব্যবসা করে যেন ব্যবসা করতে পারবেন।
আর চ্যানেলের নাম নিয়ে আসলে তো একটু ডিসকাউন্ট চলেই আসে না দাদা? যে আমি help in business ভিডিও দেখে এসেছি। আচ্ছা, হুম,
যে পিএম ব্যবসা করে যে আজ আজকে নতুন এসেছি মাল নিয়ে চলে গেছি ব্যবসা করতে পারবো না, লস খেয়ে গেছি ভাববেন না। priyanshu saree centre অবশ্যই।
সব রকম।
এবং আমাদের এক্সচেঞ্জের অফার আছে, এক্সচেঞ্জ থাকছে আমাদের, আমাদের এক্সচেঞ্জ কোনো মাস দিন বলে কিছু নেই আমাদের।
আচ্ছা, এক্সচেঞ্জ থাকছে দাদা, এক্সচেঞ্জটা একটু বলে দেবেন কেমন কি ফ্যাসিলিটি রয়েছে আপনাদের? হুম
তুমি আজকে মাল হ্যাঁ নিজের থেকে দায় থেকে একটা ট্রাই করবে যে মালটা নিয়ে গেছে আজকে নিয়ে কালকে নিয়ে এসো না, শুধু জাস্ট ট্রাই করবে যে মালটা বিক্রি হয়ে যায়।
হুম,
আর বিক্রি যদি না হয়ে যায়, কোনো মালার যদি মালের কালার চলে যায়, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বলছি কি আপনি নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ অফার আছে আমাদের, ঠিক আছে।
বিক্রি হয়ে যায় জান। আচ্ছা, এক্সচেঞ্জ করে দিতে পারবেন।
দেখুন একশো ষাট টাকা, যারা বেল নেবেন দেড়শো টাকায় চলে আসবে, দেড়শো টাকায় চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা, দেড়শো টাকা চলে আসবে। আচ্ছা, তাঁত।
তাঁত আমি ভালো প্রথম একটু ভালোটা দেখাচ্ছি, তারপর কমাটা দেখাবো।
হুম,
এ দেখুন তিনশো কুড়ি তিনশো চল্লিশ একদম পিওর সুতির মধ্যে আসবে, তিনশো চল্লিশের মধ্যে একদম পিওর সুতির মধ্যে চলে আসবে কিন্তু, ঠিক আছে।
তিনশো কুড়ি তিনশো চল্লিশের মধ্যে। হুম,
এই দেখুন দুশো ষাট টাকার মধ্যে চলে আসবে, দুশো ষাট টাকা তাঁত, একদম ইউনিট তাঁত।
দুশো ষাট টাকা মাত্র,
কিন্তু আমাদের কাছে তাঁত শুরু আছে কিন্তু দেড়শো টাকা দিয়ে, দেড়শো টাকা দিয়ে শুরু।
দেড়শো টাকা থেকে।
আপনারা ভাব হ্যাঁ অবশ্যই কেউ ভেবে নেবেন না যে আমি এই সব মাল দেড়শো টাকা দিচ্ছি, এটা কিন্তু আপনারা একটু ভিডিওটা ফলো করবেন, ঠিক আছে।
আচ্ছা, শুরু দেড়শো টাকা থেকে থাকে। হুম
আমাদের তাঁত শুরু আছে দেড়শো টাকা দিয়ে, ঠিক আছে।
হুম,
দেখুন বাংলাদেশের কোট কি, বাংলাদেশের কোট কি তাঁত পেয়ে যাচ্ছেন অনলি ফর সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের কোট কি রয়েছে? সাড়ে তিনশো টাকার মধ্যে বাংলাদেশের কোট কি তার চলে আসছে।
হ্যাঁ যে একদম মলে শপিং মলে চলে যাবেন পাঁচশো সাতশো টাকায় কিনতে হবে, একদম যেটা বলবো সেটা।
একদমই। হুম,
এ দেখুন বাংলাদেশের পাক্কান, এরকম হ্যাঁ যে অনেকে পতাকা বলে চালায় এটা, এখন ইউনিট কালেকশন দেখুন তিনশো টাকার মধ্যে চলে আসবে একদম।
পাক্কান থাকছে। হুম হুম, তিনশো টাকার মধ্যে আসছে। ওয়াও,
যারা দশ পিসের বান্ডিল নেবেন তাদের জন্য আরো পাঁচ টাকা লেস হয়ে যাবে, পাঁচ টাকা লেস হয়ে যাবে।
আরো পাঁচ টাকা লেস হয়ে যাচ্ছে। হুম,
বাংলাদেশে এখন সামনে ঈদ আছে, তার জন্য কিছু বাংলাদেশের প্রোডাক্ট দেখিয়ে নিচ্ছে, ঠিক আছে।
বাংলাদেশের। হুম,
সামনে ঈদ আছে না, ঈদের জন্য দেখুন ঈদ স্পেশাল, দেখুন বালুচুরি বাংলাদেশের পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে সাতশো সাতশো সাড়ে সাতশো টাকার মধ্যে চলে আসবে।
একদম ঈদ স্পেশাল বালুচুরি রয়েছে। আচ্ছা, পিওর কটন রয়েছে, সাতশো সাড়ে সাতশোর মধ্যে চলে আসছে।
হ্যাঁ একদম একদম বাংলাদেশের তাঁত, বাংলাদেশের তাঁত, এই একটা তাঁত আছে ইউনিট সব বয়স্ক।
তাঁত রয়েছে বাংলাদেশে। ওয়াও, একদম খুব সুন্দর একটা আইটেম দেখতে পাচ্ছি আমরা।
এই দেখুন এরকম ধরনের পুরো প্রিন্টের হ্যান্ডলুম মধ্যে তাঁতের মধ্যে দেখুন হ্যান্ডলুম সুতোর কাজ আছে দেখুন, বাংলাদেশের প্রোডাক্ট এখানে লেখাই আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্ট না, এটা সুতোর কাজ দাদা, সুতোর কাজ রয়েছে একদম। আচ্ছা, একদম লেখাই রয়েছে একদম।
বাংলাদেশের প্রোডাক্ট কোনো ডুপ্লিকেট আমাদের কাছে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, কত দাম রয়েছে দাদা এটা তাও মোটামুটি?
যেটা সত্যি সেটা, ওটা দাম পেয়ে যাবেন আপনি চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
আপনি যে কোনো জায়গায় কিনতে যান সাতশো আটশো টাকার লাগবে, একদম পাইকারি।
আচ্ছা, একদম পাইকারি দাম রয়েছে না দাদা এগুলো?
আমাদের এটা পাইকারি হোলসেল ঘর আছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন পপকর্ন জামদানি, ঠিক আছে, পমপম জামদানির মধ্যে এটা পেয়ে যাচ্ছেন অনলি ফর চারশো সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, চারশো সাড়ে চারশোর মধ্যে।
দেখুন ঘর,
আচ্ছা, আপনাদের এখানে কি রেডিমেড আইটেমও পাওয়া যাচ্ছে নাকি দাদা?
আমাদের রেডিমেড ওড়না দিয়ে শুরু করে সবকিছু পেয়ে যাবেন, A to Z, kurti, nightie, legging জায়গায় আসো।
সব সব কিছুই, সব রকম।
একটা আমি তো বলে দিই দাদা, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, যতটা পারছি। এখন ব্লাউজ অনলি ফর চল্লিশ টাকাতে শুরু আছে, চল্লিশ টাকাতে শুরু আছে।
ব্লাউজ চল্লিশ টাকা থেকে।
দেখুন only for T shirt, আমি একটা খুলে দেখাচ্ছি, গ্যারান্টি দিয়ে পাবেন না।
T shirt
অল কলকাতা মার্কেট ঘুরে আসুন, কাপড়টা দেখবেন, তারপর কথা বলবেন। স্ট্রেচেবল দেখুন, দেখুন, ঠিক আছে, স্ট্রেচেবল আছে অনলি ফর সত্তর টাকা, সত্তর টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
স্ট্রেচেবল রয়েছে একদম। সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
L L L M X L double X L থাকবে, সব রকম সাইজ থাকবে, ঠিক আছে।
সব রকমের থাকছে নাকি? হ্যাঁ,
বাচ্চাদের শার্ট দিয়ে দেখুন, সবাই বলে যে আট টাকা দশ টাকা পনেরো টাকা প্যান্ট, জামা প্যান্ট পাওয়া যায় না কি বলছে রেডিমেড। এই দেখুন আসুন, এরকম ধরনের প্যান্ট দিয়ে দেবো অনলি ফর এগারো টাকা দিয়ে দেবো, এগারো টাকায়।
এগারো টাকায় চলে আসছে দাদা, একটু দেখিয়ে দেন কিরকম স্ট্রেচেবল রয়েছে।
এই দেখুন এগারো টাকায় দেবো, এগারো টাকায় দিয়ে দেবো, এগারো টাকা।
এগারো টাকায় চলে আসছে মাত্র।
এরকম বান্ডিল নিতে হবে, বান্ডিল নিতে হবে, আপনি বারো পিস নিতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে।
হুম,
এগারো টাকা পেয়ে যাবেন। একদম নব্বই টাকা বাচ্চাদের শার্ট, ঠিক আছে, ছাব্বিশ ছত্রিশ থাকবে, ঠিক আছে।
নব্বই টাকা। হুম হুম,
আমাদের কাছে আইটেম দিয়ে কোন আইটেম দেখাবো, পাঞ্জাবি, পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে তিনশো চারশো দুশো আড়াইশো একশো কুড়ি সব পেয়ে যাবেন।
পাঞ্জাবি। হুম, সব রকমের।
দেখুন সব রকমের ডিজাইন, সব রকমের ডিজাইনের পাঞ্জাবিগুলো পেয়ে। শুধু একটা কথা হলো, প্রিয়াঙ্কু শাড়ি সেন্টারে ভিজিট করুন। ব্যবসা করতে গেলে কত টাকার মাল লাগবে সেটা বলতে দেবো। আমাদের কাছে শার্ট শুরু আছে অনলি ফর পঁয়ত্রিশ টাকা দিয়ে, কিন্তু পঁয়ত্রিশ টাকা রয়েছে হকার আইটেম, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা থেকে। আচ্ছা,
সেটা ওই মালে কোনো কোনো গ্যারান্টি নেই।
হুম,
আমাদের কাছে গ্যারান্টি মাল নিতে গেলে আপনাকে শার্ট নিতে হবে একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে শুরু গ্যারান্টি, যেটা দোকানে বেচতে পারবেন।
একশো টাকা দিয়ে। হুম,
ঠিক আছে, বক্সের শার্ট পেয়ে যাচ্ছেন দুশো কুড়ি টাকা, যারা বেশি নেবেন তাদের জন্য দশ টাকা লেস হয়ে যাবে, ঠিক আছে।
দুশো কুড়ি টাকা। হুম,
পমপম জামদানি তো এখানে আছে অ্যাভেলেবেল, আমাদের দেখে নেন, ঠিক আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে একদম,
এখানে বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে হট প্যান্ট, সুতির জামা টামা সবকিছু পেয়ে যাচ্ছেন। দেখুন, এই দেখুন অনলি ফর দশ টাকা, দশ টাকা, যেটা দশ টাকা আপনি ভিডিও এখানে এসে ভিডিও চালিয়ে মাল কিনবেন, যদি না দিতে বেবি সেট চল্লিশ টাকা, আর যেটা দেখেছি দশ টাকা তারটা বড়টা পেয়ে যাবেন ষাট টাকা, ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন সব থেকে বড়টা, যেটা বারো তেরো বছরের মেয়েরা পড়তে পারবে, ঠিক আছে।
সব রকমেরই থাকছে। দশ টাকা দাম থাকছে মাত্র। চল্লিশ টাকা, ষাট টাকা। আচ্ছা, বারো তেরো বছর মানে ষাট টাকা।
সব থেকে বড় কথা হচ্ছে আমার কাছে সব থেকে বড় তসর অনলি ফর দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই, কোনো পুরানো না ওটা।
তসর নাকি? দুশো নিরানব্বই টাকা তসর। আচ্ছা
অনেকে হয়তো বলে পুরানো, প্রমাণ করে নিয়ে যাবেন পুরনো না, একদম নতুন শাড়ি দিচ্ছি, তসর শাড়ি দুশো নিরানব্বই টাকায়, দুশো নিরানব্বই টাকা শুধু এসে ভিজিট করুন।
আচ্ছা আচ্ছা, হুম, দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা দেখুন মেয়েদের এর গান পেয়ে যাবেন অনলি ফর পঁচিশ টাকা দিয়ে, পঁচিশ টাকা দিয়ে শুরু আছে, পঁচিশ পেয়ে যাবেন, ঠিক আছে।
ইনার গার্মেন্টস থাকছে না? পঁচিশ টাকা থেকে ইনার গার্মেন্টস শুরু হচ্ছে। আচ্ছা,
আমাদের কাছে সিল্ক আইটেম, সিল্ক আইটেম পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা করে একদম অনলি।
সিল্কের আইটেম দেড়শো টাকা করে। চলো কুর্তির কালেকশন দেখবো এবার।
বাইরে চলো, আবার কুর্তির কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, কুর্তি আছে, নাইটি আছে, সব কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে।
এই দেখুন অনলি ফর দুশো টাকা, অনলি ফর দুশো টাকা চলে আসবে, ঠিক আছে?
দুশো টাকা চলে আসছে। আচ্ছা, মিরর ওয়ার্ক একটা দেখতে পেলাম আমরা। হুম,
দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছ অনলি ফর পঁচাশি টাকায় দিয়ে দিচ্ছি, এইটি ফাইভ, এইটি ফাইভ।
পঁচাশি টাকা চলে আসছে। আচ্ছা আচ্ছা
এই দেখুন ডবল এক্সেল দিয়ে দিচ্ছি একশো দশ টাকা ডবল এক্সেল।
আচ্ছা, একশো দশ টাকা মাত্র।
দেখুন সাইজ মিলিয়ে নেবেন, সাইজ মিলিয়ে নেবেন, ডবল এক্সেল একশো দশ টাকার মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম হুম
শুধু একবার ভিজিট করো আমার কাছে এখানে এসে।
হুম
এই দেখুন আমাদের মাল এরকম বস্তা বস্তা গোডাউনে পড়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা
এখনই এসছে মালটা, এখনই বেরিয়ে যাবে এখান থেকে। দেখুন এরকম ধরনের ব্লাউজ পিস আছে মালের ভিতর, ঠিক আছে?
আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে।
প্রত্যেকটা মালে ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে ব্লাউজ পিস, এমব্রয়ডারি কম্পিউটারে কাজ করা আছে। আপনি শুধু আসুন পিএম সেন্টারে ভিজিট করুন, সব রকম মাল দিয়ে দেবো, ঠিক আছে?
হুম,
এই দেখুন এই মালটা এখনই বেরিয়ে যাবে, মালটা প্যাকিং হয়ে গেছে, এখনই বেরিয়ে যাবে।
আচ্ছা, প্যাকিং হয়ে গেছে।
দেখুন একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পাঁচ পিসের সেট ক্যাটালগ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
একশো সত্তর টাকা। হুম,
ঠিক আছে, একদম বলছি। এই দেখুন সুলতান, বলদনা সুলতান, যেটা খুব প্রিয় কালেকশন সবার জন্য, মুখে মুখে।
সুলতান রয়েছে একদম, সবাই একদম একদম একদম। হুম,
আমি অনলি ফর দুশো পাঁচ টাকায় দেবো।
দুশো পাঁচ টাকা।
বেল নিলে বেলের বেল্টের দাম বলছি এটা দুশো পাঁচ টাকা, ঠিক আছে?
হুম,
বেল্টের দাম বলছি। মালা, মালা মিনু হাওড়া ব্রিজ, অনলি মিনু হাওড়া ব্রিজ দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
মালা। আচ্ছা, মিনু হাওড়া ব্রিজ। হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ।
সব থেকে দেখো পুজোর শাড়ি, পুজোর শাড়ি দিয়ে দিচ্ছি আপনাকে লাল সাদা, দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, দুশো চল্লিশ পঞ্চাশের মধ্যে চলে আসে। আচ্ছা, এদিকে তো একদম দেখতে পাচ্ছি কুর্তি রয়েছে, লেহেঙ্গা রয়েছে, সব দেখতে পাচ্ছি।
এইখানে কুর্তির আমাদের অ্যাভেলেবল আছে, কুর্তি নিয়ে চিন্তা করতে হবে না, কুর্তির আমাদের কাছে কুর্তি শুরু আছে, হকারি আইটেম দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কি দাদা ঈদের কালেকশন রয়েছে নাকি? এই যে বাচ্চাদের একদম আইটেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঈদের সব ঈদের সব বাচ্চাদের ঈদের কালেকশন এখানে, এগুলো আপনি পেয়ে যাবেন একশো আশি, দুশো, আড়াইশো, তিনশো, সব রকম কোয়ালিটি আছে।
আচ্ছা, এই এইটা কত থেকে শুরু হচ্ছে দাদা এইগুলো?
কোনটা ওটা আপনি নাইন সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, সাড়ে চারশো টাকার মধ্যে চলে আসছে। এত সুন্দর একটা কাজ,
এই দেখুন এরকম ধরনের পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে, ঠিক আছে?
সাড়ে তিনশো টাকার মধ্যে।
এই দেখুন এটা পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, এই দেখুন দুশো তিরিশ টাকা, শুধু এক ভাইয়া দেখুন দুশো দশ টাকা।
দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ। আচ্ছা আচ্ছা,
শুধু এসে ভিজিট করুন আমাদের, যা একবার বলবো ভিডিওতে যে টাকা দাম বলি তার থেকে মনে করি যদি কমে যায় দাম, আপনারাও কম দামে পেয়ে যাবেন।
ঠিক আছে।
এখানে আমাদের সব বাচ্চাদের সেট আছে সব, ঠিক আছে?
হুম
শুধু একটা কথা হলো priyanshu saree centre আসুন, ভিজিট করুন, যত রকমের মাল লাগবে আপনারা পেয়ে যাবেন।
হুম,
আমাদের হকার আইটেমের লুঙ্গি পেয়ে যাবেন চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, কোনো ডুপ্লিকেট থাকবে না, মালের ছেঁড়া কাটা থাকবে না।
আচ্ছা, চল্লিশ টাকা করে। হুম,
আপনি নিয়ে একদম নিয়ে একশো টাকা মালটা বেচতে পারবেন, একশো টাকা বেচতে পারবেন মালটা, দেখিয়ে দিচ্ছি একশো টাকা বেচতে পারবেন।
আচ্ছা,
দেখুন কত বড় আছে। যে priyanshu saree centre সততায় ব্যবসা করে, এটা মনে রাখবেন যে মিথ্যে কথা বলে আজকে ব্যবসা করব, কালকে আমার কাছে কিছু নাও থাকতে পারে, তখন বলবে দেখো মিথ্যে কথা বলে ব্যবসা করেছে বলে তোমার ব্যবসা জায়গায় ছিল না। তো একটা কথা কাস্টমারকে যে আমার চ্যানেলে যে চ্যানেলে ভিডিও করেছি তোমরা আসো। আর আমাদের যে অফার, অবশ্যই অফারটা ভালো অফারের মধ্যে থেকে যাচ্ছে। জামদানি একশো সত্তর টাকা, সিল্ক আইটেম দেড়শো টাকা, যা বলেছি পেয়ে যাবেন।
হুম,
আর আমাদের সব থেকে ভালো অফার হয়েছে ক্যাশ অন ডেলিভারি, ওটা পেয়ে যাচ্ছেন।
ক্যাশ অন ডেলিভারি।
এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবেন না, মিনিমাম তিন হাজার টাকা মাল নিতে হবে।
হুম,
আর একটা কথা হচ্ছে যেটা হচ্ছে মেন ব্যাপার, ত্রিশ হাজার পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় কেউ যদি আমাদের ভিডিও কলের মধ্যে বাড়িতে এখানে আসতে পারছে না, ভিডিও কলের মধ্যে মাল নেয়, তাদের জন্য ত্রিশ হাজার টাকা মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি, একদম ফ্রি, একদম একদম all total courier charge free আছে।
কুরিয়ার চার্জ ফ্রি রয়েছে একদম পুরো all total। আচ্ছা।
তো একটা কথা হলো আসুন, অসুবিধা হবে না, ব্যবসা কিভাবে দাঁড় করাতে ধার বাকিতে পেয়ে যাবেন। একবার হলো আমাকে priyanshu saree centre স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।